বলেছিলাম নামাজের জন্য কোরান পড়া জরুরি কারণ কোরান আল্লাহ ভাড়া হওয়া তাআলা সোরা মুজাম্মেলের মধ্যে বলেছেন আউজিদে আলাইহি অরাত্ তেলিল কোর আনা তরতে ইলা বরং তুমি রাতের অংশের নফল নামাজের কথা আছে এখানে যে তুমি রাতকে দুই ভাগ বা তার যেতে বেশি পড়ো এবং তুমি সেই রাত কীভাবে কাটাবে অরাত তেলিল কোরো আনা তুমি তারতিলের সাথে কোরান পাঠ করো তাহলে এখানে কোরান পাঠ করার একটা আদব আমরা পাচ্ছি যে কোরানকে তার তিলের সাথে পড়তে হবে তার তিল বলতে কি বোঝায় একটা বর্ণ আসছে হারফান হারফান মানে ওয়ার্ড বাই ওয়ার্ড আলহামদুলিল্লাহ যদি আমার কণ্ঠ তো সুন্দর নয় কিন্তু আমাদের কিছু কারে কারিব ভয়রা রয়েছে আলহামদুলিল্লাহ মুসলিম তারা খুব চমৎকারভাবে কোরআন পড়তে পারে আপনি তাদের কাছ থেকে শুনবেন যে দেখবেন তারা কত চমৎকারভাবে কোরআন পড়ে আর আপনি তাকে দেখে দেখে ঈর্ষা করবেন কারণ রাসূলুল্লাহ বলেছেন দুই ব্যক্তিকে দেখে ঈর্ষা করা যায় যার কাছে কোরআনের জ্ঞান আছে আর যে সুন্দরভাবে তেলাওয়াত করতে পারে আপনি তাকে দেখে হিংসা করতে পারেন এই হিংসা বলতে যে আল্লাহ যদি তার মতো আমাকে পড়ার তৌফিক দিয়ে দিতেন এটা জায়েজ অতএব কোরানওয়ালাদেরকে দেখে আপনাকে জ্বালাসি ফিল করতে হবে যে আল্লাহ তাকে এতটা চমৎকার কণ্ঠ দিয়ে দিয়েছেন যে কত চমৎকার করে তিনি পাঠ করতে পারেন আল্লাহ যদি আমাকে এরকম চমৎকার কণ্ঠ দান করতেন আপনি আল্লাহর কাছে এটা আকাঙ্ক্ষা করবেন এটা জায়েজ জি তো রাসূল্লা সল্লাহ আরহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন কোরাত তেল কোরআন আপনি তারতিলের সাথে কোরআন পাঠ করেন যেমন যেমনটা বলেছি হারফান হারফান আনাসরাদ্দু আল্লাহতরান হোকে জিজ্ঞাসা করা হয়েছিল রাসুলুল্লাহ সাল্লাহ আলিহি ও সাল্লামের কোরআন পড়ার ধরনটা কেমন ছিল এমন বুখারি রাহমাউল্লাহ তার ছিছু ছিছু নম্বর অধ্যায় ফি ফদলিল কুরআন তাতে তিনি পাঁচ হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস ফাইভ জিরো ফোর ফাইভ তাতে আনাসরাদ্দুল্লাহতরান তিনি বলেন আর কেরাতে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম ছিল ক্যান ইয়ামুদ্দু মদ্দান তিনি তার শেষ করতেন টান দিয়ে যেমন আলহামদুলিল্লাহ এভাবে টেনে মদ মাদ্যান তিনি মাদগুলোকে লম্বা করে টেনে টেনে পড়তেন যেভাবে আপনার কেরাপ সুন্দর হবে এটা ইমাম বোহারি কোট করেছেন যেটা আপনি দেখে নেবেন এবং ইমাম আবুদাউদ্দ এবং তিরমিজিতে চার হাজার এক এবং তিরমিজে মেঝে দুই হাজার নয়শো সাতাশ নাম্বারে পেয়ে যাবেন ইতন আয় আতন আয়াতন রাসুর সাল আলহাসাল প্রত্যেকটা আয়াতে থামতেন আর রহমান আল্লামাল কোরআন থেমে থেমে এভাবে পড়তেন এটা হচ্ছে কোরান পড়ার একটা আদব এই জন্য তারা না করে আমাদেরকে ধীরস্থিরার সাথে কোরআন পড়তে হবে এটার একটা বিশেষ মর্যাদা আছে কারণ কেয়ামতের মাঠে সেটা একটু পরে আসতো এখন বলে দেই যারা দুনিয়াতে তিলের সাথে কোরআন পড়ে কিয়ামতের মাঠে জান্নাতে যখন ফয়সালা হয়ে যাবে এই ব্যক্তিকে ইউকালুল সাহিবুল কোরআন একটা কোরআন পাঠককে বলা হবে ইকরা ওয়ারতাক তাকে। তুমি পড়ো আর চরো কামা কুনতু তুরতিল ফিদ তুমি ওইভাবে কোরআন পাঠ করতে থাকো যেভাবে তুমি দুনিয়াতে তিলের সাথে পাঠ করতে

কা মা সাফর আতিল কেরামিন ব্যক্তি মাহের কোরআন পড়ার ক্ষেত্রে কটু তাকে আল্লাহ বানাহাতালা সম্মানিত ফেরেস্ত তাদের সাথে সম্মানিত করে দেবে তো কোরান পাঠের বড় মর্যাদা রয়েছে তো আমাদেরকে আল্লাহ ভান হুয়া তালা সালাতের ক্ষেত্রে কোরআন পড়তে বলেছেন যে রাসূসাললাম বলেছে রাসূলকে বলা হয়েছে ওরাৎ তেলের কোরআন আতার তিলা এবং আল্লাস বানাহ হোয়াতালা ওই মুজাম্মিলেরই শেষ আয়াতে বিশ নম্বর আল্লাহ বলেছেন ফখরা ও মা তৈয়া মিনাল কোরআন তোমার কোরআন থেকে যেখান থেকে সহজ তুমি নামাজে সেখান থেকে পাঠ করো আমাদেরকে অনেকে প্রশ্ন করে বিশেষ করে মা বোনরা প্রশ্ন করে যে কোন সুরা কিভাবে নিয়ম নাই জেনে নেন আমাদের সমাজ একটা কথা আছে আমি যদি আগে নাচ পরে ফেলি তার মানে পরে কোন সুরা পড়বো অনেকে এই দ্বিধায় ভোগে ভুলবশত একটা ব্যক্তি সুরা ফাতে পরে সুরা নাচ পরে ফেলতে পারে এটা দোষণীয় কিছু নয় যতদূর আমি জানি কোরআনের তীর সূরা ফাতেহা থেকে নাস পর্যন্ত এই যে একশো সুরা চোদ্দটা সুরার সিরিয়াল রয়েছে জেনে নেন এটা রাসুল্লাহ সাল আলিহিম নির্ধারণ করে দেননি যে এই সুরার পরে এই সুরা পড়তে হবে এটা রাসুল থেকে নির্ধারিত নয় বরং আপনার যেখান থেকে খুশি যে কোনো সুরা খুশি আপনি পড়তে পারেন বরং এমন কিছু আমল পাওয়া যায় রাসুসলাম থেকে যে বোঝা যাচ্ছে যে সিরিয়াল ছাড়াও রাসুসলাম আদায় করেছেন কোন এক রাতের ঘটনা আব্রিব আব্বাস তিনি বলতেছেন আমি ইসলামের বাম পাশে দাঁড়িয়ে গেলাম তিনি আমার কান ধরে ডান পাশে নিয়ে আসলেন এবং তিনি রাতে নামাজ শুরু করলেন সুরা ফাতেহা পড়লেন সুরা বাকার আমি ভাবলাম যে একশো আয়াত পড়লে মনে হয় যাবে করে একশো আয়াত দাঁড়িয়ে রইলাম রাজা পুরা সুরা শেষ করে দিলেন তিনি বললেন আমার অন্তরে একটা খারাপ ধারণা জন্মে গেল কি খারাপ ধারণা বলছে আমার মনে হচ্ছে নিচে বসে পড়ি বাচ্চা ছিলেন আট নয় বছরের বাচ্চা সব আল্লাহ রাতে তাহার জন্য দাঁড়িয়ে গেছে রাস্তা সাথে বলতেছেন সুরা বাকারা শেষ শুরু করে দিলেন সুরা নিসা কি মনে করেন সুরা নিসা কয় নাম্বার সুরা চার আর সুরা বাকারা দুই তাহলে তিন নাম্বার গেল কই তারপরে আলী ইমরান তিনি সুরা নিসা পর্যন্ত শেষ করে দিলেন তারপরে সুরা শুরু করে দিলেন সুরা আলী ইমরান এক রাকাতে তাহলে হাদিস থেকে কয়েকটা জিনিস জানা যায় এক লম্বা কিরাত করতেন রাসুলুল্লাহ এবং দ্বিতীয়ত হচ্ছে সুরা বাকারার পরে তিনি আলী ইমরান না করে সুরা নিসা করেছেন তারপরে সুরা আলী ইমরান করেছেন তার মানে যে এই যে তার তিপটা এটা পড়া শর্ত নয় জরুরি নয় এবং ছোট সুরা আগে বা বড় সুরা আগে এরকমের কোনো তারতিব নয় বরং এই কথাগুলো আপনারা জানেন জাস্ট আমরা সজাগ করে দিই যাতে আপনি ব্রেনে বসে যায় জুমার দিনের নামাজ কোন সুরা দিয়ে পড়ানো হয় সুরা আল আলা আর গাশিয়া কোনটা বড় গাশিয়া বড় তার মানে যেহেতু প্রথম রাখাতে ছোটটা পড়া হচ্ছে পরের রাখাতে বড়টা পড়া হচ্ছে এই জন্য ছোট বড় কেউ সিরিয়াল ভাবে পড়তে হবে জরুরি নয় কোন সুরা আগে পড়বেন কোন সুরা পরে পড়বেন জরুরি নয় আপনার যেখান থেকে আল্লাহ বলেছেন ফকরা ও মা যেখান থেকে তোমার সহজ তুমি পড়ো কিন্তু একটা জিনিস আপত্তিকর এটা পরা যাবে না যে একজন অনেক আছে না অল্প কিছু জানে যেমন আয়াতুল কুরসি জানে প্রথম রাখাতে শেষরা ফাতেহা শুরু করেছে আয়াতুল কুরসি পড়লো এবং বাকার শেষ দুইটা আয়াত জানে তখন আবার বাকারা শেষ দুইটা আয়াত পড়া শুরু করলো চলবে চলবে না কারণ লম্বা গেপ আয়াতুল কুরসি হচ্ছে ২৫৫ পঞ্চান্ন নম্বর আয়াত আর সুরা বাকারা শেষ হচ্ছে দুইশো পাঁচ দুশো ছয় কত দুশো পঁচাশি দুশো ছিয়াশি তাহলে দুইশো পরে বাকিগুলা গেপ আবার দুইশো ছিয়াশি থেকে পড়বেন এটা চলবে না হয় আপনি অন্য সুরায় চলে যান অন্য সুরা থেকে কিছু পড়েন একটা সূরা বাকারা শেষ করার পর আপনি অন্য সূরা পড়তে পারেন রাসরা একই রাকাতে বিভিন্ন আয়া বিভিন্ন সূরা একসাথে মিলিয়ে পড়তেন মুফাস্সাল গুলোকে কন্টিনিউ করতেন কিন্তু একটা সূরার কিছু অংশ আরেকটা সুরার কিছু অংশ এইভাবে এটা উদ্দেশ্য নয় আল্লাহ যে ফাকর মা তায়াস সেরা কোরআন বড় উদ্দেশ্য হল সূরা বাকারা থেকে আপনি দশটা আয়াত পারেন তাহলে প্রথম দশটা আয়াত এক রাকাতে পড়েন পরবর্তী আয়াতে আবার অন্য দিক থেকে আয়াতুল কুসি থেকে পারলে সেখান থেকে পড়বেন কোনো বাধা নেই মোট কথা হল আপনি কোরআন থেকে যে কোনো সুরা দিয়ে সহজ শুরু করে দেন কিন্তু একটা আয়াত পারেন দিকে একটা আয়াত পড়বেন আবার একশো নাম্বার আয়াত পড়বেন আবার পঞ্চাশ নাম্বার আয়াত পড়বেন না এটা চলবে ওটা ছাড়া বাকি যেখান থেকে পড়েন পড়েন তো এটা হচ্ছে কোরআন পড়া যেখান থেকে সহজ নামাজে নামাজে কোরআন পড়লে আপনার কি ফয়দা আমি আশা করি একটা হাদিস আমি আপনাকে শোনাবো আজকের পর থেকে যেই হাদিসটা মুখস্থ রাখতে পারবেন মনে রাখতে পারবেন আমি নিশ্চিত আপনার নামাজ আগের চেয়ে কয়েক গুণ লম্বা হয়ে যাবে তা তাহলাম রাসুরুল্লাহ সাল্লাহ থেকে সাল্লাম করেছেন ইমাম বুখারে এবং মুসলিম ইমাম মুসলিম রাহমাহুল্লাহ এক হাজার সাতশো সাতান্ন নম্বর একটা হাদি সেনেছেন আবু হরায় থেকে তালা পাল রাসরুল্লাহি সাল্লাহ মারি হওয়া সাল্লাম দাফি সালা খালি তুমরা পছন্দ করো যারা মসজিদে আসছো এখান থেকে বাসায় ফ্রি গিয়ে দেখবে তোমার আঙ্গিনার মধ্যে তিনটা মোটা তাজা দুধের ওট কেউ দিয়ে গেছে কে পছন্দ করে এটা রাসলাম বলছেন কে পছন্দ করে এটা এখান থেকে ফ্রি গিয়ে দেখবে এক একটা ওটার দাম হয়তো 20 লাখ টাকা দুধেওয়ালা ওট 20 লাখ টাকা আপনি দিবেন আপনাকে যে তিনটা মোটা তাজা ওট তোমাকে কেউ দিয়ে গেছে কে পছন্দ করো রাসলাম বলছে আর রাসুরুল্লাহ আমরা সবাইটা পছন্দ করি যেরকম কে গিফট পেতে কেনা পছন্দ করে রাসুরুল্লাহ সাল্লাসলাম বলতেছেন তিনটা মোটা তাজা উট পেতে চাও কে পছন্দ করো রাসূসলাম বলছেন যারা পছন্দ করে তাদের উদ্দেশ্যে ফাসালাসাতো আয়াতিন ইয়াকরা ও বিহিনা আহাদ কুম্ফি সালা তাহলে এক একটা ওট মূল্য রাখে এক একটা আয়াত রাসলাম বলছেন কেউ তার নামাজে তাহলে তিনটা ওট পাওয়ার চেতে তার মর্যাদা বেশি এভাবে রাসুল্লাহাম বলেছেন খালি ফাতিন ইজামিন সিমানি তাহলে প্রত্যেকটা মোটা তাজা উটের যা মূল্য আপনি যদি নামাজে একটা আয়াত বেশি পড়েন আপনাকে আল্লাহ ভানা হুয়া তালা এর সমমূল্য মর্যাদা দিয়ে দিবেন তার মানে যেই ব্যক্তি নামাজে দশটা আয়াত পড়ল আজকে কয়টা উটের মালিক হলো দশটা একশো পড়লে একশো দুনিয়াতে হয়তো আপনি দেখতে পাচ্ছেন না কিন্তু কেয়ামতের মাঠে অবশ্যই আপনি দেখতে পাবেন যে অন্যদের জান্নাতের যে আপনার জান্নাতের সম্পত্তি কত কারণ ইবাদত করে ভরতে হবে তো যেখানে রাস্তা বলেছেন এক একটা এক একটা গাছ রোপণ হয়ে যায় যে যত বেশি পড়েছে তার জান্নাত তত গাছ থাকবে আমার জান্নাত কত ঘাটতি আছে সেটা আমি হয়তো ফিল করব না কিন্তু যারা উপরের জান্নাতে আছেন তারা আমাকে দেখে ঠিকই ফিল করবেন যে মাহমুদ ভাই তো আমার সাথে কম পাইছে কিন্তু আমি হয়তো আপনাকে দেখতে পারবো না কেন আপনি উচ্চতায় থাকবেন আল্লাসবা না আমাদের প্রত্যেককে যেন সুস্থ জন্ম দান করুন বলে আমি তো রাসুরুল্লাহ সাল্লাহরি স্লাম বলেছেন যেটা এক হাজার সাতশো সাতান্নর মধ্যে পেয়ে যাবেন তিনটা আয়াত তিনটা উটের চেয়ে বেশি মূল্যবান এভাবে রাসান এভাবে হাইরুল্লাহ মিন আরবাইন ওমিন আদাদিহিন আমিন মিনাল ইবিন এইভাবে কেউ যদি চারটা আয়াত করে চারটা উঠ পাঁচটা আয়াত পড়লে পাঁচটা উঠ এক কথায় নামাজে যার আয়াত যত বেশি হবে মর্যাদায় তার মান বেশি হবে এবার আপনি চাইলে কত লম্বা করবেন করেন আপনার নামাজকে তবে কোন ব্যক্তি যেন রুকুতে এবং শেষদাতে কোরআন তেলাওয়াত না করে সে রুকুতে গেছে সুবাহানব্বাল আজিম পড়ছে সুবাহা বিহামদিক আল্লাহম ফিরিলি পড়েছে সুবাহুলাতে কুদ্দুস এগুলো আপনি পড়েন কিন্তু কোরআন তালা সুরা বাঁকারা শুরু করে দিবেন এটা চলবে না গিয়েছেন তো গিয়েছেন খবর নাই আপনি শুধু ওখানে কোরআন পাঠ করতেছেন না চলবে না আলী রাজি আল্লাহ তালানো তিনি বলেছেন রাসুল্লাহ সাল আলী সাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন আন আতিল কোরআন ও আনা রা কে উন আমি রুকুতে থাকি অথবা শেষদায় থাকি আমি যেন কোরআন পাঠ না করি রাসুল্লাহ আমাকে নিষেধ করেছেন এটা আলীর থেকে বর্ণনা করা হয়েছে যেটা আপনি মুসলিমে পেয়ে যাবেন নয়শো বাষট্টি নাম্বার হাদিস তার মানে বোঝা যাচ্ছে যে নামাজে রুকুতে এবং শেজদাতে কোরআন পাঠ করা ছাড়া আপনি কেরাত করবেন কখন রুকুতে যাওয়ার আগে সুরা ফাতেহার পর থেকে নিয়ে যত লম্বা কেরাত করতে পারেন আপনি করেন কিন্তু আপনাকে যদি ইমামতিতে দিয়ে দেওয়া হয় আপনি আবার সুরা বাকারা দিয়ে নামাজ পড়ায় না কারণ যেহেতু আপনি শুনেছেন যে যত আয়াত করুন তত নেকি তাই বলে ওদের কেউ আমি নেকি দিয়ে ছাড়বো না এমনটা করবেন না কারণ রাসুল্লাহ সাল্লাম বলেছেন তুমি তোমার পেছনে নামাজ পড়বে বৃদ্ধরা তোমার পেছনে নামাজে দাঁড়াবে অসুস্থরা মহিলারা বাচ্চারা সবার তো এক যোগ্যতা নাই এই জন্য মধ্যম পন্থা অবলম্বন করতে বলা হয়েছে যেটা সবাই সহ্যের সাথে নিতে পারবে আবার বর্তমানে যেহেতু ডায়াবেটিস অনেকে আছে অজু ঠিকমতো মতো রাখতে পারে না গ্যাস তাই জন্য লম্বা অতলম্বা লম্বা করা উচিত নয় এই জন্য জামাত চলবে মিডিয়াম অবস্থানে আর আপনার আমার নামাজ যেগুলো একক ব্যক্তির নামাজ যেটা ঘরে পড়া হয় লম্বা কত লম্বা করেন করে আমাদের মা বন্ধু অনেকে প্রশ্ন করে যে আমরা তো বড় লম্বা সুরা জানি না তো নামাজ লম্বা কিভাবে করব। সেই ক্ষেত্রে আমাদের টিপস হবে আপনি ছোটো ছোটো যে সুরাগুলো জানেন আয়াতে প্রত্যেকটা পাঠ করেন প্রথম এক রাখাতে প্রত্যেকটা সুরা আপনি পাঠ করেন এভাবে ইনশাআল্লাহ আজিজ আপনার সালাত লম্বা হবে তবে রুকুতে সেজদাতে কোরআন পাঠ করা জায়েজ নাই এই কথাটাকে আবার অনেকে কিভাবে নিয়েছে জানেন তারা প্রশ্ন করে যে কোরআনের দোয়া কি রুকু সেজদায় করা যাবে কি কোরআন পাঠ করা এক জিনিস আর কোরআন থেকে দোয়া পড়া আর এক জিনিস রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা এটা কোরআনের আয়াতও এটা কিন্তু দোয়াও আপনি কি করবেন এটা হচ্ছে দোয়া উত্তম দোয়ার ক্ষেত্রে সব চাইতে প্রধানভাবে কুরআনের দোয়া কুরআনে যে দোয়াগুলো শিক্ষা দেওয়া হয়েছে যে রাব্বি যিদনি ইলমা আল্লাহ তুমি আমাকে জ্ঞান দাও নামাজে পড়তে পারবেন কি পারবেন না বরং পারবেন কি পারবেন না প্রশ্ন কেন আসবে এটা পড়াই নামাজই পড়া উচিত ফরজ নামাজে বলা উচিত আল্লাহর কাছে কারণ এটা আল্লাহ শিক্ষা দিয়েছেন কারণ আল্লাহ বলেছেন ও কুররাব্বি যিদনি ইলমা তুমি বলো আল্লাহর কাছে

যেহেতু দোয়া আছে আপনি কোরআন থেকে জানেন সবগুলো আপনি নামাজে প্রয়োগ করতে পারেন রুকুতে পারেন শেষ পারেন সালাম ফিরানের পূর্বে পারেন কিন্তু কোরআনের আয়াত রূপে না যেমন আল্লাহ কুলু রব্বানা আতিনা ফিদুনিয়া ওই যে নাস এটা হচ্ছে আয়াত এটা দোয়া না ওখান থেকে ছেড়ে দিয়ে আপনি পড়েন যেখান থেকে রাব্বি বা রব্বানা আল্লাহ ওখান থেকে শুরু করেন তারপরে আপনার যে দোয়াটা আছে আপনি করতে পারেন কোনো বাধা নাই এতটুকু কথা তো ইনশাল্লাহ আশা করি প্রত্যেকের বুঝে আসছে আল্লাহ করুন আমি তা আমাদের মূল আলোচনা হচ্ছে কোরআন পাঠ করা তাহলে বলেছি কোরআন পড়া জরুরি কেন নামাজকে সুন্দর করার জন্য নামাজে বেশি মর্যাদা হাসিল করার জন্য কোরআন অত্যন্ত উপযোগী অত্যন্ত জরুরি এটা প্রত্যেকটা মানুষের জন্য জরুরি